এভরিওয়ান, তোমাদেরকে বলেছিলাম আমার কাছে কৌশিকী অমাবস্যার ব্লগটা আছে, চলো সেটাই শেয়ার করি। ফার্স্টে আমি আর সুমন কিন্তু বেরিয়ে পড়েছিলাম। সুমন সুমনের কাজে চলে গেছিলো, আমি আর আমার শ্বশুরমশাই আমাদের কাজে চলে গেছিলাম। তো ফার্স্টেই আমি শিয়ালদায় চলে গেছিলাম। আর আজকের ওয়েদারটা কিন্তু একটু গরম বেশি ছিল, কিন্তু ওয়েদারটা ঠিক ছিল, মিডিয়াম ওয়েদারটা ছিল। আর শিয়ালদা কিন্তু এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। তারপরে আমি টিকিট কেটেছিলাম, ব্যারাকপুরে যাব। তারপরে আমরা ট্রেনের ধারে চলে গেছি। উল্টো সিটে আমি বসেছিলাম, যেটা আমি বসি না, কেন জানি না আমার ট্রেনের উল্টো সিটে বসলে আমার যেন মাথাটা ঘোরে, অনেকেরই প্রবলেমটা হয়, আমার নয়। তো বলতে বলতে আমরা কিন্তু ব্যারাকপুরের কাছাকাছি চলে এসেছি। তো ব্যারাকপুরে আমরা লেবে ওখান থেকে সোজা, তারপরে আর কিন্তু আমরা একটা জায়গায় দাঁড়িয়ে চা খেয়েছিলাম। চা খাওয়ার পরে ওখান থেকে আমরা টোটো ধরে, আর আমরা যে জায়গাটা গেছিলাম সেটা হচ্ছে পুরো এয়ারফোর্স এরিয়া, মানে কোনো নেটওয়ার্ক কল খুবই কম ঢোকে। ওখান থেকে চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি টোটো নিয়ে। আর কতটা লাইন পড়েছে গাড়ির বুঝতেই পারছো, মানে আমাদের ঘটকপুকুর থেকে আর ব্যারাকপুর আসতে মাত্র ঘন্টা লেগেছে 3 ঘন্টা। ওখান থেকে আমরা পুরনো কোর্টে লেবে গেছিলাম, ওখান থেকে আবার আলাদা টোটো করতে হয়েছে। টোটোয় আমরা উঠে গেছি, এখনও আমরা গিয়ে পৌঁছানি, এখনও 3 ঘন্টার উপর হয়ে গেছে, আমরা মানে গাড়িতেই আছি। তো আমি যে জায়গাটায় গেছিলাম তোমাদেরকে বললাম এয়ারফোর্স এরিয়া, সত্যি ওখানটাতে নেট মানে কল খুবই কম ঢোকে। ওখানকার পরিবেশটা আমার সত্যি খুব ভালো লাগে। আর ওখানকার পরিবেশটা এত কেন ভালো লাগে, যে যার মতো থাকে, কেউ কারুর বাড়ির কথা কিছু বলে না, আমি যেটা গিয়ে দেখেছি। তো ফাইনালি জেঠুর বাড়ি আমি চলে এসেছি, এসে আগে চেঞ্জ করে নিয়েছি, তারপরেই লেগে গেছি আমি জেঠিমার হাতে হাতে কাজ করতে। এসেই যেটা আমি করছিলাম চা, আর চা আমি আজকে অনেকটাই করেছি বলতে পারো। তো চা বসিয়েছি কতটা দেখতেই পাচ্ছ। তো চা করার পরে আমরা কিন্তু খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। নেওয়ার পর শ্বশুরমশাই রান্না করতে চলে গেছে খিচুড়ি। আর আমরা এই জেঠুর বাড়ি আসছি বিগত 2 বছর ধরে, সেই 2 বছরই মানে আমার শ্বশুরমশাই রান্না করছে। তো আমি আর কি করবো, আমার কোনো কাজ ছিল না, সব কাজ কমপ্লিট। তাই আমি সন্ধ্যেবেলা নিজের মতো রেডি হয়ে গেছি শাড়ি পরে। আমার ফোনের ক্যামেরা খারাপ না জেঠিমার বাড়ি লাইট নেই সেটাই বুঝতে পারছিলাম না। তো আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে জানিও, জানাবে না তো জানি, তাও বললাম। তো তারপরে চলো আমাদের জেঠিমাদের ঠাকুরঘরটা দেখিয়ে দিই তোমাদেরকে। এটা ছিল জেঠুদের বাড়ির ঠাকুর। তারপরে পুজো হওয়ার পরে মামিরা এসেছিলো, মামিরা চলে যাচ্ছিলো, তো আমি তাদেরকে আগাতে গেছিলাম। তো আমার ভিডিওটা আজকে একটু অনেকটা লং হয়ে গেছে, তার জন্য অনেক সরি, কারণ আমি আজকের ভিডিওটা শর্ট করতে পারিনি। তো আবার একটা নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে। ব্লগটা কেমন লেগেছে জানি।